এগুলো সেচি শাক, ঘাস খেতে হয়েছে। এখানে তিন পদের শাক আছে, লাল শাক, পাট শাক। এখন বিকেলবেলা সাড়ে পাঁচটার মতো বাজে, বিকেলে রান্না করবো মা, আর আমি এগুলো বেছে দেবো। মা নিয়ে আসছি চাচাতো ভাইয়ের ক্ষেত থেকে, ঘাস খেতে তো যার কারণে ঘাস আছে, একটু বাছাবাছি করতে হবে, কাজ আছে, বাছার কাজ আছে। আর লাল শাকগুলো জাটকা মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবো, পাট শাক ভাজি করবো। লাল শাকে কিন্তু একটু হালকা ঝোল ঝোল খুব ভালো লাগে। ফারিয়ানের বাবারে প্রথম যেদিন লাল শাক ঝোল করে রান্না করে খাওয়াইছি, বলছিল যে তোমার তো এইভাবে রান্না করতে বলি নাই, কিন্তু খাওয়ার পর বলছে খুব ভালো লাগছে। সে নাকি ওই দিন প্রথম খাইছিল, অনেক বেশি মজা হয়েছিল। ঝোল করে রান্না করলে, মাছ দিয়ে ব্যাঙ্গে বা মাছ সাথে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর একটা অনেক তরতাজা আর নকনকা ডাঁটা, যার কারণে সম্পূর্ণ নিলাম। ঝোল করে রান্না করে খাইলে খুব স্বাদ লাগে। রাতের খাবার এখন মা রান্না করতেছে। আমরা দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, আর এখন শাক আর ভর্তা ভাত খাবো, সাথে ভর্তা থাকবে। আর এই তো এই শাকগুলো আর পাট শাক কালকে সকালবেলা রান্না করা হবে। পাট শাক মা ফ্রিজে রেখে দাও, এমনি না সকালবেলা দেবো, কেটে দাও।
হ্যাঁ, ও দল দোকানে বড় হান হাতে পারছে না।
না, হে দোকান বন্ধ। শাক কাইটা বাইছে ধুইয়া নিয়ে আসলাম। আর এই যে রাতের জন্য ভাত বসিয়ে দেওয়া হয়েছে,
এই কলা বলে পাক করে কেটে লাগবে।
এখন রান্না হবে শাক ভাত হইলে।
লাল হয়েছে।
আর এই মোরগটা খুব যন্ত্রণা করে, এটা জব করতে হবে। পশু পাখি সব কিছুই রাত বুঝে নিজ নিজ বাসগৃহে ফিরে যায়। এই যে সারাদিন বাইরে থাকলেও রাতের বেলা কিন্তু ঘরে যায়, মনের আনন্দে খেলা করতেছে। আবার ওই যে দুইটা চালে বসে আছে। নারকেল গাছের অবস্থা তেমন ভালো না, ওই যে একটা গাছ মরে গেছে।